তো এই যে তারা এই নাজ নেয়ামত পাইছে কি জন্য? এবাদতের জোরে? এবাদত করে পাইছে এটা? না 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 না, আল্লাহ আবার এটাও বলতেছেন ফাদলাম মির রাব্বিক, হে দুনিয়াবাসী জেনে রাখো, তোমরা জান্নাত এবাদত দিয়ে নয়, এবাদত দিয়ে তো আল্লাহর ভালোবাসা পাবা, আর ওই ভালোবাসার মাধ্যমে পাবা জান্নাত। সুবহানাল্লাহ। আর এটাকে আল্লাহ তাআলা বলছেন যালিকা হুয়াল ফাউজুল আযীম, এটাই হলো সবচেয়ে বড় বিরাট সফলতা। বলেন না আল্লাহু আকবার। এটাই হলো সবচেয়ে বড় সফলতা। এখন আমগো দেখবেন এক ধরনের ভিজা সুফি আছে, এরা বলে দেখি, বলে জান্নাত লাগবে না, চাই না, কি জানি জাহান্নামকে ভয় পাই না, চাই না জান্নাত, এই কি জানি একটা গজলের মতো করে বলে, আমি তো এগুলো পারি না। এই যে কথাগুলো, এগুলো হচ্ছে একদম মূর্খতাপূর্ণ, জাহালাতপূর্ণ কথা। কেন? আল্লাহকে না পাই আপনি জান্নাত পাইবেন কোত্থেকে? হ্যাঁ বলে যে আমার জান্নাত লাগবে না, জাহান্নাম লাগবে না, শুধু আল্লাহকে লাগবে। আর আজব, আল্লাহ সংজ্ঞা দিচ্ছে যে এটাই হলো সবচেয়ে বড় সফলতা, জান্নাত পাওয়াটাই হলো সবচেয়ে বড় সফলতা। সে আল্লাহর উপর দিয়ে আরো বড় সফলতা খুঁজতেছে, নাউজুবিল্লাহ। এটা তো পুরো জাহালাত, মানে মূর্খতা ছাড়া কিচ্ছু না। আর আপনি একটা জিনিস দেখেন, চেয়ারম্যানকে যদি আপনি না পান বরাদ্দ পাইবেন? চেয়ারম্যান মেম্বাররা বিভিন্ন বরাদ্দ দেয় না, আপনি যদি ওনার সাথে যোগাযোগই না হয়, সাক্ষাৎই না হয়, আপনি বরাদ্দ পাইবেন? আগে তো ওনারে পাইতে হবে। তো যে জান্নাত পাইছে সে আগে আল্লাহকে পাইছে। বলেন না সুবহানাল্লাহ। যে যে জান্নাত পাইছে মানে আল্লাহকে পাওয়ার এটা পরের স্টেপ। সে কয় জান্নাত লাগবে না আল্লাহ লাগবে, এটা কি ধরনের কথা হইল? তো এবার মূল কথায় আসি, কি জানি প্রশ্ন করছিলাম, এই যে জান্নাতীরা খাবার খায় কিন্তু জান্নাতে পায়খানা প্রস্রাব নাই, আমরা খানা খাই, আমাদের দুনিয়াতে পায়খানা প্রস্রাব কেন? এটার কারণ কি? এটার কারণ বুঝতে হলে আপনাকে যাইতে হবে, এই বিষয়টা বুঝতে হবে আগে, যে দুনিয়াতে যে এই যে আমরা ছোট থেকে বড় হই, ছোটবেলায় জন্ম হইছি, ছোট ছোট হাত পা ছিল, এর ধীরে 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 বড় হইছি, কিভাবে হইছি? এই যে পুরা জীবন চক্রটা, এটা কয় ভাগে বিভক্ত, এটা একটু বুঝেন আগে। আমাদের পুরা জীবন চক্রটা মৌলিকভাবে ছয় ভাগে বিভক্ত। যদি আমরা পুরা সময়টা, পুরা হায়াতটা পাই, তাহলে কয় ভাগে বিভক্ত? ছয় ভাগে। প্রথম হায়াত, এটাকে বলা হয়, আরবিতে বলা হয় হায়াতুর রেহেম, মানে গর্ভকালীন হায়াত। শিশু যখন পেটে থাকে তখন একটা হায়াত পায় না, ওইটা আমাদের প্রথম ধাপ। এরপরে জন্ম, জন্মের পরে যে সময়টা শুরু হয়, আরবিতে বলে আত্তুফুলিয়া, বাংলায় বলে শৈশব, বাংলায় বলে শৈশব। এটা আয়ুষ্কাল কত? এটার আয়ুষ্কাল হলো জন্ম থেকে নিয়ে সাত অথবা দশ বছর পর্যন্ত। দশ বছর পর থেকে আমাদের আরেকটা জীবন শুরু হয়, যেটাকে আরবিতে বলে আসিবা, বাংলায় বলে কৈশোর। কৈশোর, এটার আয়ুষ্কাল কতদিন? এটার আয়ুষ্কাল হলো দশ বছর থেকে দিয়ে আঠারো বা বিশ বছর পর্যন্ত, পনেরো বা আঠারো বছর পর্যন্ত।
এই আঠারোর পর থেকে আরেকটা সময় শুরু হয় যেটাকে আরবিতে বলে আশ-শাবাব, বাংলায় এটাকে বলে যৌবনকাল, যেটার আয়ুষ্কাল হলো ঠিক ওই আঠারো থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত। চল্লিশের পরে আমাদের আরেকটা জীবন শুরু হয় যেটাকে আরবিতে বলে কুহুলা, বাংলায় বলে পূর্ণতার সময়। পূর্ণতা, বুড়া না কিন্তু, চল্লিশের পরে আমরা অনেকে মনে করি বুড়া, এটার বুড়া বলে না, এটা হলো পূর্ণতার বছর, পূর্ণতার সময়। এই পূর্ণতার সময় যখন আসছে রসুলের চল্লিশ, তখনই উনি কি পাইছে? আল্লাহর পক্ষ থেকে নবুয়ত পাইছে। এটা হলো পূর্ণতার বয়স, পূর্ণতায় আসছে সে। চল্লিশ, এটার আয়ুষ্কাল হলো চল্লিশ থেকে ষাট পর্যন্ত। ষাটের পরে আবার যারা বাইসা থাকে তাদের বয়স যেটা শুরু হয় সেটাকে আরবিতে বলে আশাইখুখা, বাংলায় বলে বার্ধক্য বা বৃদ্ধকাল। এইটার আয়ুষ্কাল হলো ষাটের পর থেকে যতদিন বাচ্চা থাকে। এই যে ছয়টা ধাপে আমি বেড়ে উঠলাম, এইটাকে আবার আল্লাহ তিন ধাপে বলে দিছেন, তিন ধাপে। সূরা রুম আয়াত নং চুয়ান্ন, আল্লাহ তাআলা বলতেছেন আল্লাহুল্লাযী খালাকাকুম, আল্লাহুল্লাযী, হে দুনিয়ার মানুষ জেনে রাখো, তিনি হলেন সেই আল্লাহ, তিনি হলেন সেই রব, তিনি হলেন সেই রব যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। কোন জায়গা থেকে? আল্লাহ বলেন মিন দাফিন, তোমাদেরকে দুর্বলতা থেকে সৃষ্টি করা হয়েছে। কেমন দুর্বল, এমন দুর্বল, মাত্র একটা বীর্যের একটা ফোঁটা থেকে কত দুর্বল। বীর্যের একটা ফোঁটা থেকে তিনি কি করলেন? আল্লাহ বলেন তিনি হলেন সেই খোদা। আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দাফিন সুম্মা জাআলা মিন বাদি দাফিন কুওয়া, সেই দুর্বলতা থেকে আল্লাহ তার কুদরতে তোমাকে শক্তিশালী বানাইলেন। এখন আমি শক্তিশালী, এখন আল্লাহর বিরুদ্ধে স্লোগান দিতে পারি। আবার একটা শব্দ বলতে যে শ্বাসটা লাগে এটাও মাত্র আল্লাহই দিলেন। আল্লাহর বিরুদ্ধে একটা কটূক্তি করতে হইলে যে শ্বাসটা লাগবে আমার, শ্বাস ছাড়া বলতে পারবো? ওটাও তো আল্লাহই দিলেন, আল্লাহ শক্তিশালী করলেন। এরপরে আল্লাহ বলেন ওই শক্তি থেকে আবার সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দাফান ওয়া শাইবা, আল্লাহ বলেন তোমাদেরকে আবার সেই এত তাগড়া, এত শক্তি, যৌবনের যৌবনের রক্ত টকবক করে কাউকে মানো না, সেই তুমি আস্তে আস্তে আবার ঝিমায়া পড়ো, সেটা সেটাও আমি আমি যে আল্লাহ তোমাকে শক্তি দিয়েছি, আবার বৃদ্ধ বয়সে তোমাকে আমি সেই আল্লাহ নিঃশক্তি করি। সুবহানাল্লাহ, আল্লাহই করে সব। এটাকে আল্লাহ তিন ধাপে বলছেন। তো এই যে আমরা বড় হই আবার নিঃশক্তি কিভাবে হই, এইটা মূলত এই যে খাবার গ্রহণ করি, খাবার থেকে শরীরে হরমোন গ্রোথ হয়, হরমোন থেকে আমাদের শরীরের যে মাসেল, এই মাসেল ডেভেলপমেন্ট হয়। এই মাসেল ডেভেলপমেন্ট হওয়ার মাধ্যমে ধীরে ধীরে আমরা বড় হই, শক্তিশালী হই। তার মানে কি দাঁড়াইলো, আমরা প্রতিনিয়ত ভিতর থেকে গঠনগতভাবে সৃষ্টি হচ্ছি, সৃষ্টি হচ্ছি না?
বুঝতেননি কথাটা? মানে আপনি তো ছোট ছিলেন, আপনার হাত পা গুলো তো এত ছোট ছোট ছিল, এটা আপনি এত বড় হইলো কিভাবে? তার মানে গঠনগতভাবে ভিতর দিক থেকে আমরা প্রতিনিয়ত কি হইতেছি? সৃষ্টি হইতেছি, সৃষ্টি। আর আরেকটা নিয়ম দেখবেন, যেই জিনিসটা বানাইবেন, সৃষ্টি করবেন, বানাইবেন, যেমন আপনি ঘরটা যদি প্লাস্টার করেন, সিমেন্ট দিয়ে প্লাস্টার করবেন, সব সিমেন্ট কি প্লাস্টারে কাজে লাগবে? কিছু এদিক সেদিক পড়বে না, বর্জ্য হিসাবে ফেলতে হবে না? ঠিক যেহেতু আমরা এখন খাবারের মাধ্যমে সৃষ্টি হইতেছি, পুরা খাবারটা কাজে লাগে না, কিছু কাজে লাগে, বাকিটা বর্জ্য হিসাবে এখান থেকে বের হয়ে যায়। কারণ আমরা এখানে সৃষ্টি হইতেছি, এটা দুনিয়া, আমরা সৃষ্টি হইতেছি, এই জন্য আমাদের শরীর সৃষ্টি হইতেছে, এই জন্য এখান থেকে বর্জ্য বের হয়। তাইলে জান্নাতীতে হয় না কেন? কারণ দুনিয়া হলো পরীক্ষার হল, দুনিয়া হলো পরীক্ষার হল, আর জান্নাত কি? জান্নাত হইল ফলাফলের হল। দুনিয়াতে আমি খাবার গ্রহণ করতেছি আমার শারীরিক গঠনের জন্য, আর জান্নাতীরা খাবার গ্রহণ করবে শারীরিক গঠনের জন্য না, জান্নাতীরা খাবার গ্রহণ করবে তাদের আনন্দের জন্য। তাদের ওখানে সৃষ্টিটা আল্লাহ প্রথমবার যেইভাবে করে দিবেন ওইভাবেই থাকবে, নতুন করে আর কোনো গঠন নাই। এই কারণে তাদের কোনো বর্জ্য পদার্থ নাই, মানে পায়খানা প্রস্রাব নেই। সুবহানাল্লাহ। এটা দলিল কি? দলিলে আসেন, সহিহ মুসলিমের হাদিস, ওটাই আঠাশশত চৌত্রিশ নং হাদিসের শুরু দিক দিয়া রাসূলুল্লাহ বর্ণনা করেন, কি বলেন একটু চমৎকার কথা শুনেন। আল্লাহ রসুল বলতেছেন, আউয়ালু যুমরাতিন তাদখুলুল জান্নাতা, প্রথম যেই দলটা জান্নাতে যাবে, আমার নবী বলেন উম্মত, তাদের চেহারা কেমন হবে জানো? আমার নবী বলেন তাদের হবে আলা সূরাতিল কমারি লাইলাতুল বদরি, পূর্ণিমার রাত্রে চাঁদ কেমন ঝলঝল করে, চাঁদ যেমন আলোকিত, জান্নাতের প্রথম দলের লোকগুলোর চেহারাটা ওই পূর্ণিমার চাঁদের মতো ঝলঝল করবে। বলেন সুবহানাল্লাহ, চাঁদের মতো ঝলঝল করবে। এরপরে রাসূল বলেন কুল্লুহুম আলা খালকি রাজুলিন ওয়াহিদ, রাসূল বলেন এরা প্রত্যেকেই একজন ব্যক্তির চেহারার কাটিংয়ে হবে। কোন সেই ব্যক্তি, কার কাটিংয়ে হবে সবাই? আমার দুনিয়াতে একজনের চেহারা এক এক রকম না, জান্নাতীরা সবাই এক চেহারার হবে। কার কাটিংয়ে? রাসূল বলেন আলা সূরাতি আবিহিম আদম, তাদের পিতা হযরত আদমের চেহারার কাটিংয়ে হবে তারা। সুবহানাল্লাহ, চেহারার কাটিংয়ে হবে। কেমন লম্বা হবে এটাও বলতেছেন রাসূল, সিত্তুনা জিরাআন। আমার নবী বলেন হযরত আদমকে আল্লাহ তাআলা যখন সৃষ্টি করেছেন কত হাত লম্বা ছিল? আল্লাহ আল্লাহ নবী বলেন আদম লম্বা ছিল মোট হইল ষাট হাত। বলেন আল্লাহু আকবার, ষাট হাত। প্রত্যেকটা জান্নাতি ঠিক আদমের মতো ষাট হাত লম্বা হবে।
সুবহানাল্লাহ। শুধু তাই না, জরদুন মুরদুন বিনুন, আল্লাহর নবী বলেন, ওগো আমার উম্মত, জানো যারা জান্নাতে যাবে তারা চিরকুমার হবে, চিরকুমার কোনোদিন বৃদ্ধ হবে না। সুবহানাল্লাহ। চিরকুমার মরদুন, তাদের দাড়ি থাকবে না। দুনিয়াতে দাঁড়িয়ে আছে, জান্নাতে কিন্তু দাড়ি থাকবে না। কথা বুঝে আসছে? জান্নাতে কি থাকবে না? দাড়ি থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশন। আল্লাহ নবী আর পরে বলতেছেন কান্নাহুম মুখাল্লাকুন, তাদেরকে একসাথে দাঁড় করিয়ে দেখলে মনে হবে কান্নাহুম মুখাল্লাকুন মিখলাকান ওয়াহিদা, তারা যেন সকলে এক ছাঁচের তৈরি। জোরে বলেন না সুবহানাল্লাহ। সব যেন এক ছাঁচের তৈরি। তাহলে এখান থেকে কি পাইলাম? জান্নাতে গঠন নাই, যে গঠনে দিবে ইনক্লোজড, এই গঠনেই থাকবে। যেহেতু তৈয়ার নাই, গঠন নাই, এই জন্য বর্জ্য পদার্থ নাই। দুনিয়াতে যেহেতু আমরা তৈয়ার হইতেছি, এই জন্য বর্জ্য পদার্থ আছে। এটা হলো এটার রহস্য। তা আল্লাহ এই দুনিয়ার এই যে জীবন চক্রটা বানাইলেন, কেন বানাইলেন? এটার একটু উত্তর আল্লাহর কাছে জিগাই। এটার উত্তর আল্লাহ দিয়েছেন সূরা মুলকের দুই নং আয়াতে। আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলেন, আমি এই হায়াত এবং জীবন, এটার অর্থ হলো পুরা জীবন চক্র আমি বানাইছি একমাত্র একটা জিনিস দেখার জন্য, যে তোমাদের মধ্যে আমলের দিক থেকে কে উত্তম, এইটা দেখার জন্য আমি এটা বানাইছি, এই সার্কেলটা বানাইছি আমি এই জন্য। এই যে বৃদ্ধ হয়ে যায়, ও আরেকটা কথা প্রশ্ন আসতে পারে যে খাবারে যদি বড় হয় তো বৃদ্ধকালেও তো খাবার খায়, এটা একটা প্রশ্ন আসতে পারে, জানি না আপনারা আসছেন। তো তখন কেন শক্তি পায় না? তখন কারণ হইলো খানাটা তখন বেশিরভাগই আর কাজে লাগে না দুনিয়াতে, খানা খাবারটা কাজে লাগে না, বেশিরভাগটাই বর্জ্য পদার্থ হিসাবে যায়। হরমোন গ্রোথ বন্ধ হয়ে যায়, মাসেল শুকায় যাইতে থাকে, এই মাসেল শুকাইতে শুকাইতে সে জীর্ণ শীর্ণ হয়ে যায়। এটা আল্লাহ আল্লাহ তাআলাই করেন, একটা বয়সের পরে আর এটা কাজে লাগে না। যেমন ওই যে পুরানা বিল্ডিং যেটি একদম লোনা উঠে গেছে, এটির ভিতরে রং করলে রং থাকে? কথা বলেন না, রং থাকে না। ওই পুরান যখন হয়ে যায় তখন খানা আর কাজে লাগে না। আল্লাহু আকবার। আল্লাহ কিভাবে, আল্লাহ তাআলা এগুলো করছেন কি জন্য? পরীক্ষার জন্য। তার মানে হলো দুনিয়াতে আমাদের প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত আমরা পরীক্ষার মধ্যে আছি, প্রতিটা। যেহেতু পরীক্ষার হলে আছি, এটা যেহেতু পরীক্ষার হল, সেহেতু প্রত্যেকটা কাজের নির্দিষ্ট কি আছে? নিয়ম আছে। ওই নিয়ম মেনে সওয়াবের উদ্দেশ্যে করলাম, তো ওই ক্ষেত্রে পরীক্ষার একটা অ্যান্সার করলাম, একটা মার্ক অ্যান্সার করলাম। তা আমরা কিসে আলোচনায় ছিলাম? ইস্তেঞ্জার।
তো ঠিক এই যে প্রস্রাব পায়খানা, এইটারও আল্লাহ তাআলা যেহেতু এটা পরীক্ষার হল, এটাও যেহেতু পরীক্ষার অংশ, এটার জন্য আল্লাহ কি দিছেন? নির্দিষ্ট নিয়মাবলী দিছেন। ওই নিয়ম মেনে সওয়াবের উদ্দেশ্যে করলে আমি পরীক্ষার মার্ক পূরণ করলাম, আর না করলাম তো পরীক্ষার মার্ক খালি। এইভাবে খালি হইতে হইতে আখেরাতে গিয়ে দেখবো যে আমার আমলনামা কিছু নাই। তো এটারও কি আছে? নির্দিষ্ট নিয়ম আছে। যেমন বাম পা দিয়ে বাম পা দিয়ে ঢুকা, দোয়া পরে ঢুকা, তারপরে ওখানে কি দাঁড়ায় প্রস্রাব পায়খানা করবো না বৈশা? বলে না কথা, দাঁড়ায় না বৈশা? বৈশা। বৈশা করা কি সুন্নত, দাঁড়ায় করা কি? আমরা অনেকে মনে করি যে এটা হারাম, এটা হারাম পুরোপুরি না, কারো কাছে মাকরুহে তানজিহ, কারো কাছে তাহরিমি, পুরো হারাম কেউ বলে না, মাকরু বলছে, দাঁড়ায় করাটা মাকরু। আচ্ছা, এই যে মাকরুই ধরলাম, মাকরুই, হ্যাঁ, দাঁড়ায় করা যেটা মাকরু বললাম, অথচ বুখারীর এক হাদিসে পাওয়া যায় রাসূলুল্লাহ এক সময় দাঁড়ায় পেশাব করছেন, এটা জানেননি? আচ্ছা, হাদিসটা বলি। হাদিসটা হলো বুখারীর হাদিস, সিরিয়াল নাম্বার হলো দুই হাজার দুইশত চব্বিশ নং হাদিস। হাদিসের বর্ণনাকারী হলেন আবু ওয়ায়েল, উনি ওনার আর রসুলের আরেক সাহাবী হুযাইফা থেকে বর্ণনা করেন। তিনি বলেন, আতান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি একবার সুবাতাতা কওমি সফরে ছিলেন, আমরা নবীর সফর সঙ্গী ছিলাম। নবী সফরে এক কওমের একটা ডাস্টবিনের সামনে আসছে, সফরে সফরে আসছে। আসার পরে রসুলের কাজায় হাজাত অর্থাৎ ইস্তেঞ্জার প্রয়োজন হয়েছে। রসুল ওই সাহাবী বলেন, ফাবালা রসুলুল্লাহ, রসুলুল্লাহ প্রস্রাব করলেন কাইমান মানে দাঁড়ায়া। রসুলুল্লাহ কি কেমনে প্রস্রাব করলেন ওখানে? দাঁড়ায়া প্রস্রাব করলেন। তারপরে সাহাবী বলতেছেন ফাদাআ বিমাইন, আমাকে বললেন, এরপরে আমাকে বললেন পানি আনতে। ফাজিতুহু বিমাইন, আমি ওনার কাছে পানি নিয়ে আসলাম। ফাতাওয়াদ্দা, রাসূল এরপর ওযু করলেন। হাদিস এখানে শেষ। তাহলে এখন রসুল দাঁড়ায় পেশাব করছেন আর আমরা বলি যে দাঁড়ায় পেশাব করা মাকরু, এটার কারণ কি? আচ্ছা, এই হাদিসের উত্তরটা শেষে দিব। আগে আসেন মাকরু যে এটার বিষয় কিছু হাদিস খুঁজা বের করি। প্রথমে তিরমিজি শরীফের একটা হাদিস দেখেন। হ্যাঁ, তিরমিজির পৃষ্ঠা নং তেরো, তেরো নং পৃষ্ঠা একটা হাদিস আসছে। হাদিসটার বর্ণনাকারী হলেন হযরত ওমরের ছেলে অর্থাৎ ইবনে ওমর। উনি বলেন হযরত ওমর বর্ণনা করেছেন। কি বর্ণনা করেছেন? হযরত ওমর বলেন, রাআনিন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনা আবুলু কাইমান। হযরত ওমর বলেন, তখন ইসলামের প্রারম্ভিক সময়, আমরা সব শিখি নাই। হযরত ওমর দাঁড়ায়া পেশাব করতেছেন, দেখেছেন রসুল, দেখে বলেছেন, ইয়া ওমর লা তাবুল কাইমান, হে ওমর আর দাঁড়ায়া পেশাব করিও না। ওমর বলে, ফামা বলতু ফামা বলতু বাদু, আমি এরপর থেকে জীবনে কোনোদিন নবীর এই আদেশের পরে আমি কোনোদিন দাঁড়ায় আর পেশাব করি নাই। সুবহানাল্লাহ। তে হাদিস থেকে পাইলাম দাঁড়ায় পেশাবের বিরুদ্ধে।
পাইলাম কিনা? আরেকটা হাদিস দেখেন, এই সিরিয়ালে আরেকটা হাদিস হযরত ইবনে মাসউদ থেকে। হযরত ইবনে মাসউদকে রাসূলুল্লাহ কি বলছেন? ইবনে মাসউদকে বলেছেন, ইন্না মিনাল জাফাই আন তাবুলা ওয়া আনতা কাইম। হে ইবনে মাসউদ, নবী বলেন, ইবনে মাসউদ বলেন, আমাকে নবী বলেছেন, হে ইবনে মাসউদ, দাঁড়ায়া পেশাব করাটা হলো সবথেকে বড় শিষ্টাচার বিরোধী কাজ। তাহলে এখানেও পাইলাম দাঁড়ায়া পেশাব করার বিরুদ্ধে। আবার তিরমিজির তেরো নং পৃষ্ঠা, সরি বারো নং পৃষ্ঠায় তো আরেকটা হাদিস হযরত আম্মাজানের থেকে, মানে মারাত্মক কথা, গরম হইয়া বলছেন। কেমন কথা? হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, উনি বলেন, মান হাদ্দাসাকুম আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াবুলু কাইমান ফালা তুসাদ্দিকুহু। আম্মাজান আয়েশা বলেন, হে দুনিয়াবাসী, কেউ যদি তোমাদের কাছে বলে, বর্ণনা করে আমার নবী, আমার নবী দাঁড়ায়া পেশাব করতেন, এই কথা বিশ্বাস করবা না। ফালা তুসাদ্দিকুহু মা কানা ইয়াবুলু ইল্লা কাঈদান, নবী বসে ছাড়া পেশাব করেন নাই। এবার কি দাঁড়াইলো? বুখারীর হাদিস দেখাইলাম, সাহাবীরা বলছেন এক সফরে রাসূল দাঁড়ায়া পেশাব করতে দেখছি। আম্মাজান বলেন, এই কথা যে বলবে তার বিশ্বাস করা যাবে না। এখন হাদিসটা কেমন এমন হয়ে গেল না যে একটা আরেকটার বিপরীত দাঁড়ায় গেছে, এমন হয়ে গেল না একটা একটা বিপরীত দাঁড়ায় গেছে। এটা সমাধান কি? সমাধান হলো দুইজনই সত্য কথা বলছে, দুইজনই। সাহাবীরা যেটা বলছে এটাও সত্য, আম্মাজান আয়েশা যেটা বলছে এটাও সত্য। কেমন সত্য, কিভাবে সত্য, এটা একটু ফায়সালাটা শুনেন। ওই প্রথম হাদিসটার কারণে ইমাম আহমদ ইবনে হাম্বল ফতোয়া দিছিলেন যে দাঁড়ায় পেশাব করা জায়েজ। ওই যে প্রথম যে হাদিসটা জায়েজ মনে করি না, মাকরুহ মনে করি, কেন এটা শুনেন। আম্মাজান আয়েশা যেটা বলছেন এটার অর্থ হলো নবী অভ্যাসগতভাবে কখনো দাঁড়ায় পেশাব করতেন না, কিন্তু সফরে যেটা ঘটছে এটা আম্মাজান আয়েশা দেখেন নাই। আর ওটা কেন ঘটছে ওটাও সত্য কথা, কেন ঘটছে এটা সমাধান আছে। ইমাম বাইহাকির লিখিত কিতাব আস-সুনানুল কুবরা এর এক নং খণ্ড একশত দুই নং পৃষ্ঠায় হাদিস আনছে উনি, এটা সমাধানে হাদিস আনছে। কি হাদিস বলে? ইন্নামা বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী একবার দাঁড়ায়া কাইমান, একবার দাঁড়ায়া পেশাব করছেন, তবে সেটা বিশেষ কারণে। ইমাম বাইহাকি বলেন ওই বিশেষটা কারণটা হলো লিজুরহিন কানা ফি মাবাদিহি, আমার রসুলের হাঁটুতে একটা ব্যথা পাইছেন, আঘাত পাইছেন, এই আঘাতের কারণে উনি ফোল্ড করে বসতে পারতেন না, ওই না বসতে পেরে বাধ্য হয়ে তিনি ওই একবারই দাঁড়ায়া পেশাব করছেন। অতএব এই হাদিস দাঁড়ায়া পেশাব করার দলিল না। কথা কি বুঝাইতে পারছি? এটা এইরকম সমস্যা যে আপনিও পড়েন তাহলে করবেন, সমস্যা নেই, ওজোরের তো কোনো কি নাই, মাসালা নাই। কিন্তু অধিকাংশ হাদিসে রাসূলুল্লাহ দাঁড়ায় পেশাব করার বিরুদ্ধে বলেছেন, এটা মাকরুহ শিষ্টাচার বহির্ভূত কাজ। আল্লাহ আমাদেরকে এই কাজ থেকে সবাইকে বিরত রাখুন, সবাই বলি আল্লাহুম্মা আমিন।
তাহলে হাদিস বুঝলাম, সমাধান বুঝলাম, বুঝলি তো নাকি? আচ্ছা।